আসসালামু আলাইকুম রহমতুল্লাহি বারাকাতুহু। একবার হজরতে আলী রাদিয়াল্লাহু তাআলা আনহু বসিয়া কাঁদিতেছিলেন। কেউ কাঁদিবার কারণ জিজ্ঞাসা করিলে তিনি বলিলেন, 7 দিন যাবৎ কোনো মেহমান আসে নাই। আমার ভয় হইতেছে আল্লাহ তাআলা কোনো কারণে নারাজ হইয়া আমাকে অপমান করিবার ইচ্ছা তো করেন নাই। একবার এক ব্যক্তি তার এক বন্ধুর নিকট গেল, যাইয়া বলিল, আমার 400 দেরহাম ঋণ হইয়া গিয়াছে, তোমার নিকট সাহায্য চাইতে আসিয়াছি। সে তৎক্ষণাৎ 400 দেরহাম ওজন করিয়া দিয়া দিল। যখন লোকটি চলিয়া গেল, তখন সে কাঁদিতে আরম্ভ করিল। স্ত্রী মনে করিল, হজরত হয়তো মাল খরচ হইয়া যাওয়ার কারণে তার কষ্ট হইয়াছে। স্ত্রী বলিতে লাগিল, যদি এতই কষ্ট হইয়া থাকে তবে দান করিবার কি দরকার ছিল? সে বলিতে লাগিল, আমি এই জন্য কাঁদিছি যে তাহার সহিত আমার সম্পর্ক থাকা সত্ত্বেও তাহার অবস্থা সম্পর্কে নিজে কেন খবর রাখিলাম না, তাহাকে আমার নিকট চাহিবার প্রয়োজন কেন হইল? হজরতে আবদুল্লাহ ইবনে জাফর রাদিয়াল্লাহু তাআলা আনহু একবার একটি ময়দানে দিয়া যাইতেছিলেন। পথে একটি বাগান পড়িল। একজন হাবশি গোলাম বাগানে কাজ করিতেছিল, তাহার জন্য রুটি আসিল এবং উহার সঙ্গে একটি কুকুরও বাগানে চলিয়া আসিল। কুকুরটি ওই গোলামের নিকট আসিয়া দাঁড়াইয়া গেল। গোলাম কাজ করিতে করিতে একটি রুটি ওই কুকুরের সম্মুখে ফেলিয়া দিল। কুকুর রুটিটি খাইয়া দাঁড়াইয়া রহিল। গোলাম দ্বিতীয় এবং পরবর্তীতে তৃতীয় রুটিও কুকুরের সামনে ফেলিয়া দিল। সর্বমোট তিনটি রুটি ছিল, আর এই তিনটি রুটি কুকুরকে খাওয়াইয়া দিল। হজরতে আবদুল্লাহ ইবনে জাফর রাদিয়াল্লাহু তাআলা আনহু দাঁড়াইয়া গভীর দৃষ্টিতে দেখিতেছিলেন। যখন তিনি তিনটি রুটি শেষ হইয়া গেল, তখন হজরতে আবদুল্লাহ ইবনে জাফর রাদিয়াল্লাহু তাআলা আনহু গোলামকে জিজ্ঞাসা করিলেন, প্রতিদিন তোমার জন্য কয়টি রুটি আসে? সে আরজ করিল, আপনি তো দেখিলেন তিনটি রুটি আসে। তিনি বলিলেন, তবে তিনটি রুটি কেন দিয়া দিল? গোলাম বলিল, জনাব, এখানে কোনো কুকুর নাই। এই অসহায় ক্ষুধার্ত কুকুরটি কোথাও দূর হইতে অনেক পথ অতিক্রম করিয়া আসিয়াছে। এই জন্য আমার ভালো লাগিল না যে উহাকে খালি ফিরিয়া দিব। তিনি বলিলেন, আজ তুমি কি খাইবে? গোলাম বলিল, একদিন না খাইয়া থাকিব, ইহা তো তেমন বড় কোনো ব্যাপার নয়। হজরতে আবদুল্লাহ ইবনে জাফর রাদিয়াল্লাহু তাআলা মনে মনে চিন্তা করিলেন, যে লোকেরা আমাকে তিরস্কার করে যে তুমি অনেক বেশি দান করো, অথচ এই গোলাম তো আমার চাইতে অনেক বেশি দানশীল। এই চিন্তা করিয়া শহরে ফিরিয়া গেলেন এবং ওই বাগান, গোলাম এবং যে সমস্ত সাজ সরঞ্জাম বাগান ছিল সম্পূর্ণ মালিকের নিকট হইতে খরিদ করিলেন। খরিদ করিয়া গোলামকে আজাদ করিয়া দিলেন আর বাগানটি ওই গোলামকে দিয়া দিলেন। সুবহানাল্লাহ। আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা আমাদেরকে এভাবে সাহাবায়ে কেরাম রিদওয়ানুল্লাহ তাআলা আজমাইনদের মতো আল্লাহর জন্য দান করার তৌফিক দান করেন। আমিন।